কত ফুল, কাঞ্চন ফুল ভর্তি। মাঝে আবার একটা ওই কাঞ্চন ফুলটাকে বেয়ে বেয়ে একটা অপরাজিতা উঠেছে মনে হয়, ওই যে আমাদের বাড়িতে কাঞ্চন ফুলের ছয় লাখ, ওই সব ওই বাগানটাতেও রয়েছে।
আচ্ছা, সোনাইয়ের খাবার দাবার বানিয়েছিস?
সোনাইকে খাবার দাবার বানিয়ে খাবার দাবার খাওয়ানো হয়ে গেছে, এগারোটা নাগাদ ওকে খাওয়াবো। ওকে ওই যে এই যে অপরাজিতা গাছটা বেয়ে বেয়ে উঠেছে।
এ না, এটা তোমার
আম, গুটুলি আম। দাও
এই যে এখানে রাখলি কেন এইভাবে?
বাবা।
মেয়েটারও না।
গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। আজকে আমার চোখ একদম ফুলে ঢোল হয়ে গেছে। কালকে গা ধুয়েছি না দুবার, তার ফল হচ্ছে এটা। এখন বাজছে সাড়ে ছটা। আমার হাজবেন্ড খেয়ে বেরোবে অফিসে আটটা বাজে লোকালে, ওই জন্য আমি আর মা মিলে রান্না করছি। অনা রান্না আজকে একদমই হালকা হবে। কালকে আমরা খেয়েছি, আমার তো ডায়েট গেছে ঘুচে, পুরোপুরি ঘোচেনি, কিছুটা ঘুচেছে, তাও আমি আজকে থেকে আবার কন্ট্রোলে চলে আসবো। আবার কালকে ওই একটা দিনই খেয়েছি আর না। আমাদেরও সকালে রান্না মোটামুটি হয়ে গেছে। আজকে যেহেতু সেদ্ধ, আজকে রান্না হচ্ছে ভাত, ভাতের মধ্যে আলু সেদ্ধ আছে, কাঁকরোল সেদ্ধ আছে আর পেঁপে। কালকে যেহেতু রিচ খাওয়া হয়েছে, এটা মুসুরির ডাল হবে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে। যেহেতু অফিসে যাবে সেজন্য মাছের একটুখানি পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল হবে, ব্যাস এই।
এই হবে। আমরা আজকে দেখা যাক যদি একটুখানি আমাদের ভাগ্য সুপ্রসন্ন হয়, আমরা একটু শিবানী পীঠ যেতে পারি কিনা, যদি সুপ্রসন্ন হয়, ঠিক নেই গো। তারা একসাথে আরো মুখটা অন্ধকার অন্ধকার লাগছে। বলো ক্যাসা লাগা?
শুভ শুভ সকাল। গতকাল আমার জামাই ষষ্ঠী, মেয়ে জামাই নাতি নাতনিকে নিয়ে ভালোই কাটালাম। আজকে আবার জামাইয়ের অফিস আছে, সেই জন্য একটু রান্না বান্না তোড়জোড় চলছে। তোড়জোড় তেমন কিছু নয়, আজকে একটু সাধারণ রান্নাই হবে। ডাল, পেঁপে, আলু মাখা, তারপর একটা ভাজা করবো আর মাছের ঝাল করে দেবো। আর কালকে কিছু তরকারি আছে, সেগুলো আবার দুপুরে আমাদের খাওয়া হবে, এই আর কি।
হুম, পরে কাল রাতে দুপুরবেলা আমরা খেয়ে নেবো। ও আরেকটা জিনিস হচ্ছে আলু কাঁকরোল আর বেগুন ভাজা ভাজা, ওই বেগুন বটি টাইপ, মানে ওই টাইপের আর কি। হয়ে গেছে মোটামুটি রান্না আমাদের, প্রায় সাতটা বাজে। আমি এখন গিয়ে ডেকে দেবো। এই যে ভাত হয়ে গেছে, এই যে ভাজা।
আর পেঁয়াজ লাগবে দেখ, এই দেখ, হাফ
না না ব্যাস ব্যাস ও হয়ে গেছে। এই দিয়ে দিচ্ছি। রাখো রাখো সব পেঁয়াজ তুমি কেটে ওখানে রাখো। এই মোটামুটি হয়েই গেছে, ভেজা ভেজা করে ভাজা হবে তো। বেগুনটা সবার লাস্টে দিলাম, আলুটা সেদ্ধ না হলে তো বেগুনটা দিলে একদম বেগুন ঘেইটে ঘ হয়ে যাবে গো। ভাত একদম কিন্তু হয়ে গেছে, একদম ভাত হয়ে গেছে। আর একটু মনে হচ্ছে ভাতটা হবে, ভাত আর একটু হবে, ভাত হবে। এক কাজ করে আমি এইটা দিয়ে ঢাকা দিয়ে দিই, এটা দিয়ে ঢাকা দিয়ে দিই। আর আমাদের এইসব গ্যাসে না একদম দেখুন সিম আছে, আমাদের ভালোই রান্না হয়। এই যে একদম সিম আছে। এই গ্যাস ওভেনগুলোতে না গ্যাস বাঁচে, একদম সিম আঁচেই রান্না হয়, আগে আঁচ আমাদের বাড়াতেই লাগে না, একদমই বাড়াতে লাগে না। খুব সুন্দরভাবে ভাত ফুটে যাবে, সুন্দরভাবে তরকারি হয়ে যাবে, একদমই লাগে না। তো ঠিক আছে, আজকের ব্লগ শুরু হলো, দেখা যাক দিনটা কেমন কাটে, আশা করছি ভালোই কাটবে। এখন দুপুর হয়ে গেছে, আমাদের চান টান সব হয়ে গেছে। মাঝে ওই মা পুজো দিল, তারপরে ঘরে কাজকর্ম ছিল, ওই জন্য আর ব্লগ টক করিনি, আর ভালো লাগছে না ধুর। তারপরে এখন একটুখানি ব্লগ করছি। ব্লগ করছি কারণ কাজকর্ম ছিল বলতে প্রথম কথা হচ্ছে আজকে আমাদের যে কাজের যে মাসিটা, দাঁড়া দাঁড়া আগে হঠাৎ করে কী দেখাবো, একটা জিনিস আছে আপনাদের জন্য বিশাল ব্যাপার, মানে ওটা আমাদের কাছে একটা অথেন্টিক ব্যাপার আর কি।
বিশাল ব্যাপার নয়, আমার কাছে না,
আমরা গরিব মানুষ তো, আমাদের কাছে
আমার কাছে না, not for me. কারণ আমার এটা প্রায় আমি পাঁচ ছবার খেয়েছি,
দেখুন একটা কথা বলি, ড্রাগন ফল টল বাপু জীবনে আমি খাইনি অনেস্টলি।
আমি খেয়েছি।
আমার মা তার চেহারা দেখে আমার মা বলছে, এ আমি খাই না, নিস না। এবার তারপরে আমি, তুমি খেয়েছো? মা বলে না আমি কোনোদিনও খাইনি। তাই আমি, তুমি খাও রে, তুমি বললে কি করে? বলে বলে কি দেখতেই কেমন একটা।
আরে দাও এটা,
এই হচ্ছে।
এটা ভেতরে এটা কাটা হয়ে গেছে, আমি অর্ধেক খেয়ে বকা খেয়ে তারপর আমি
তা বকা খাবে না, সকালবেলা ভাত খেয়েছে বলে দুপুরবেলা ভাত খাবে না। মাথাটা গরম হয় কিনা? আমার মাথা গরম হয়ে গেলে আমি দিই ওকে একদম।
তুমি আর এবার তোলো, দয়া করে তোলো।
দুপুরবেলা ভাত খেতে হবে না, সকালবেলা খেলে হয়ে যাবে। এক সেকেন্ড, আমাদের কাজের মাসি আজকে আসবে না, কালকেও আসবে না, নাকি? হ্যাঁ কালকেও আসবে না, ওর নাতনির বিয়ে। তো এবারে আসবে না, ঘর মোছা, জামা কাপড় কাচা, রান্না বান্না তো রয়েছে, যে সব মিলিয়ে মিশে কখন ব্লক করবো আমি? তো যাই হোক, মা পুজো টুজো সকালবেলা দিল, মা ঘর মুছে, বাসি বাসন মেজে ঘর মুছে পুজো দিয়ে নিয়েছে। আমি বাকিগুলো তারপরে করলাম, এই কাছাকাছি, তারপরে একটুখানি রান্না বান্না। আমি ওগুলো তোমায় করতে হবে না, তুমি এগুলো করো। মা আবার তারপরে মায়ের আনুষঙ্গিক যা যা কাজকর্ম সেগুলো একটুখানি করলো, করে ঠরে এই হলো। উফ বাবা, এখন আমার মেয়ে ড্রাগন ফল কাটবে, ড্রাগন ফল বলছে মা এটা ব্লক করো। মানে আমরা সব কি আর বলবো, চারটে ড্রাগন ফল তিনশো টাকা,
দুটো ওইদিকে দুটো এইদিকে। মা কাটো,
বিছানার ওপরে কাটছে। ইস, যদি দাগ হয় না রে, ওই দাগ আমি তোকে দিয়ে তোলাবো।
তুলিয়ে দিও। এইবারে
একটা পেপার পেতে তার উপরে কাটতে পারতিস। হ্যাঁ হ্যাঁ, ঝপাঝপ কাট।
কাটছি। এই চুল কার এটা? হ্যাঁ, শান্তিটা কাটার জন্য এখানে আমি এনেছি। মা একটা হেল্প করে দেবে? ফেলে দিয়ে এসো। এমনিতে আমি হাত দেবো, আমি কিন্তু কোনো কাজ করিনি। তোমার ভালো লাগবে অনেক কম, সাদাটা খেলে ভালো লাগবে।
না না খারাপ না, খারাপ না, ভালো।
পিঙ্কটা আমার অতটা ভালো লাগে না, সাদাটা
হুম
সাদা যেটা ভিতরটা সাদা হয় না, ওইটা টেস্টলেস হয়। কোনো টেস্ট, তুমি কোনো টেস্ট থাকে না, টেস্ট আছে আমার ওইটা ওইটা ভালো লাগে না।
হুম আরে রেখে আয় রে, এই হচ্ছে কাজ। রেখে আয়, রেখে রেখে। ও থাক, ও জল খাচ্ছে এখন, জল খাক। আমার ছেলের ভীষণ জল তেষ্টা পাচ্ছে, ও জল খাক। আমিও বলছি জলটা খাক, মানে এত রোদ তো, অত গরম। বাতাসা ভিজিয়েছি জানেন তো, চলুন আপনাদেরকে দেখাই। বাতাসা ভিজিয়েছি, ভিজিয়ে সন্ধ্যাবেলা ওটা দিয়ে শরবত হবে। আমার হাজব্যান্ড অফিসে গেছে, অফিস থেকে ফিরলে ওটা দিয়ে শরবত হবে।
বলক করে বলক।
সিমি খালি জল খেয়ে পেট ভর্তি করছে।
এই যে এই সবে সবাই এই যে জলটা এটা ফেলে দেবো, যে ফেনা মতন হয়ে আছে, এটা হচ্ছে বাতাসের ময়লাটা, এটা ফেলে দেবো আমরা। আর এইখানেই ভিজিয়েছি। এবার আমার ছেলেকে খাওয়াবো, খেয়েছে, আর একটুখানি ওকে খাওয়াবো আর কি। তো যাই হোক, এখন উফ বাবা, আজকে অতিরিক্ত গরম জানেন তো। খারাপ না ড্রাগন ফলটা, খারাপ না, ভালো খেতে। সাদাটা হয়তো বা ভালো নয়, কিন্তু পিঙ্কটা ভালো। আর আমার তো এটা খারাপ লাগলো না।
সাদাটা ভালো, তুমি সাদাটা খাবে উইদাউট এনি টেস্ট, তুমি যখন পাবে না বেস্ট লাগবে ওটা।
বল,
আমার ফ্রেন্ডের কাছ থেকে নিয়েছিলাম, সাদাটা সব থেকে বেস্ট। পিঙ্কটা নিয়ে হয়েছে, পিঙ্কটা আমার অত ভালো লাগে না, সাদাটা ভালো।
আমার মেয়ে যে ড্রাগন ফলটা দেখেছে না, ও দুপুরবেলা ভাত খাওয়ার ইচ্ছে মরে গেছে। সকাল দশটায় ভাত খেয়েছে, এখন অলমোস্ট বাজে সাড়ে তিনটে। খিদে পায় না মানুষের? যাই হোক, আবার একটু শোবো, আবার সন্ধ্যাবেলা একটু বেরোনোর ইচ্ছা আছে, আমি আর আমার মেয়ে বেরোবো।
হ্যাঁ,
বিকেলবেলা যদি ইচ্ছা হয় বেরোবো, বেরিয়ে একটুখানি ফুচকা খাবো। দেখা যাক,
তুমি বাইরে বেরোলে ওই একটাই তোমার কানে আসে ফুচকা।
একটু মোগলাই খাওয়ার ইচ্ছা আছে, যদি হয়তো খাবো, না হলে সুবোধ বালিকার মতন বাড়ি চলে আসবো। প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি এসছে। আজকে সত্যি খুব দরকার ছিল বৃষ্টিটার, মানে এত গরম, মানে ভাব মানে ভাবনার বাইরে এরকম গরম ছিল। ওই যে পিছনে আমার মা বসে আছে, কোথায় বসে আছে আমার মা? এই যে। আমরা ভেবেছিলাম একটু বাজারে যাব, কিন্তু যাওয়া যাচ্ছে না, মানে ঝড় মতন তো হচ্ছেই, মানে হালকা একটা ঝোড়ো হাওয়া আছে, আর বৃষ্টি, ভালোই বৃষ্টি হচ্ছে, যাওয়া যাবে না। আমি আর আমার ছেলে বসে আছি।